বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকা। মেদিনীপুরে প্রার্থী হতে পারেন দিলীপ ঘোষ, কলকাতা উত্তরে সম্ভাব্য প্রার্থী রাহুল সিনহা, বসিরহাট বা দমদমে সম্ভাব্য প্রার্থী শমীক ভট্টাচার্য, বীরভূম বাঁকুড়াতে সম্ভাব্য প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, ওই কেন্দ্রেই ওই দুই কেন্দ্রে জল্পনায় রাজু বন্দ্যোপাধ্যায়ের নামও রয়েছে। এখনো প্রার্থী তালিকা ঘোষণা করেনি bjp এবং আজ আবারও তাদের নির্বাচনী কমিটির বৈঠক রয়েছে প্রার্থী তালিকা চূড়ান্ত করার জন্যই। সম্ভাব্য যে নামগুলো উঠে আসছে তার মধ্যে দিলীপ ঘোষ প্রার্থী হতে পারেন মেদিনীপুরে, কলকাতা উত্তরে সম্ভাব্য প্রার্থী রাহুল সিনহা, বীরভূম বাঁকুড়াতে রাজু বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে আসছে, ঘাটালে প্রার্থী হতে পারেন ভারতী ঘোষ, কৃষ্ণনগরে প্রার্থী হতে পারেন জয়প্রকাশ মজুমদার, বনগাঁয় প্রার্থী হতে পারেন দুলাল বর, দমদমে bjp সম্ভাব্য প্রার্থী রন্দিদেব সেনগুপ্ত, বিষ্ণুপুরে সম্ভাব্য প্রার্থী সৌমিত্র খাঁ, বোলপুরে সম্ভাব্য প্রার্থী অনুপম হাজরা। এদিকে বামেদের সঙ্গে জোট নিয়ে টালবাহানার মধ্যেই আসন্ন লোকসভা ভোটের জন্য আংশিক প্রার্থী তালিকা প্রকাশ করল কংগ্রেস। এর মধ্যে রয়েছেন এ রাজ্যের 11 জন। রায়গঞ্জে কংগ্রেস প্রার্থী দীপা দাশমুন্সী, বহরমপুরে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী, মালদা উত্তরে ঈশা খান চৌধুরী, মালদা দক্ষিণে আবু হাসেম খান চৌধুরী, মুর্শিদাবাদে আবু হেনা, জঙ্গিপুরে অভিজিৎ মুখোপাধ্যায়, কোচবিহারে প্রার্থী প্রিয়া রায় চৌধুরী, আলিপুরদুয়ারে মোহনলাল বসুমাতা, জলপাইগুড়িতে মণিকুমার দার্নাল, দার্জিলিংয়ের শঙ্কর মালাকার, বালুরঘাটের সাদিক সরকার। কংগ্রেসের জেতা 4 আসনেও কি প্রার্থী দেবে বামেরা, বাড়ছে জল্পনা। আজ বৈঠকে রাজ্য বামফ্রন্ট, বাকি 17 আসনেও প্রার্থী ঘোষণার সম্ভাবনা বামেদের। ভোটের আগে ডোমকলে খুন তৃণমূল নেতা, দলীয় মিটিং সেরে বাড়ি ফেরার পথে খুন হলেন ডোমকলের তৃণমূল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আলতাফ শেখ। বাইকে করে গড়াইমারি পঞ্চায়েতের উপপ্রধান সাবির শেখকে নিয়ে বাড়ি ফেরার পথেই কুচিয়ামারা গ্রামে আক্রান্ত হন তিনি। বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রণব বন্দ্যোপাধ্যায়। প্রণব, ঘটনাটা ঠিক কি ঘটেছে?
দেখো, গতকাল রাতেই যখন বাড়ি থেকে তোমার দলীয় কাজ সেরে বাড়ি ফিরছিল, সেই সময় কুচিয়া মোড় ডোমকলের সেখানে তাকে কুপিয়ে খুন করে এবং তার সঙ্গে যে সাবির শেখ ছিল সেও গুরুতর আহত হয়। বর্তমানে সে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি রয়েছে এবং এই ঘটনায় 12 জনের নামে ডোমকল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং সিদ্দিক হোসেন নামে কিন্তু এক সিপিএম কর্মীকে গ্রেপ্তার করেছে বলে পুলিশ সূত্রে জানা গেছে এবং অন্য অভিযুক্তরাও খুব শীঘ্রই গ্রেপ্তার হবে বলে কিন্তু পুলিশের দাবি।
ধন্যবাদ প্রণব।
ভোটের ব্যাপারে আমি গড়াইমারি অঞ্চলের উপপ্রধান তৃণমূলের। রাস্তায় আসতেই ঈদগাহের সামনে মোল্লাতলা একটা মারুতি আলো লিভে দাঁড়িয়ে ছিল। আমাদেরকে দেখিয়ে অমনি জোরে টাট মেরে অমনি শাখা মোটর সাইকেলে বাঁধেতে ফেলে দিয়ে অমনি কোবাইতে লেগেছে।